কাটুই পোকার জন্য আমরা প্রথম যেটা ব্যবহার করব সেটি হচ্ছে আলফা সাইপারমেথিন কীটনাশক, অর্থাৎ 10 ইঞ্চি। এইটা 10 ইঞ্চি হলে হবে না, সাইপারমেথিন কিন্তু অনেক কোম্পানিরই আছে, তবে আপনারা অবশ্যই দেখবেন যে আলফা সাইপারমেথিন কোনটা। আর সেটার ক্ষেত্রে আমি একটা নাম ধরে বলতেছি, সেটি হচ্ছে আপনার লার্সেন কোম্পানি হচ্ছে অ্যাক্সিস, অথবা যদি সেটা আপনার আশেপাশে না পান সেক্ষেত্রে অবশ্যই রিপকটটাও অনেক ভালো, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এর সাথে আপনারা কি করবেন, মিক্স করবেন হচ্ছে এই যদি পারেন আপনার লুমেকটিন বা সিয়ানা এই গ্রুপের কিছু যে আপনার পণ্যগুলো আছে, এগুলো কিন্তু খরচও কম আবার কাজও অনেক বেশি। সেক্ষেত্রে যদি এটা এখন কত মিলি দিতে হবে, আমাদের প্রথম যেটি ভাবতে হবে যে আমাদের কতটুকু পানি লাগতে পারে। প্রতি শতাংশে কমপক্ষে কিন্তু 2 কেজি পানি লাগে। এখন আপনার যদি 1 বিঘা জমিন হয়, আপনার 30 শতাংশ জমিন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার লাগতেছে 60 লিটার পানি। অ্যান্ড 60 লিটার পানির ক্ষেত্রে আপনার এটা কত মিলি দিবেন, আমি যতটুকু জানি, যদি আপনারা বা এর আগে আমি যেভাবে রেজাল্ট পেয়েছি সেক্ষেত্রে আপনার যদি এটা 100 ml দেন, এটা আরও বেশি দেওয়ার দরকার অবশ্য পানি, যেহেতু ভুট্টা এটা একটা সহনশীল একটা ফসল, এই ক্ষেত্রে আপনার যদি কীটনাশক বেশি হয় আপনার ইফেক্ট পড়বে না। অন্য অন্য ফসলের ক্ষেত্রে অনেক মাপকাঠি রয়েছে, তবে ভুট্টার ক্ষেত্রে কিন্তু একটু আলাদা। এটা আপনার দেখা যাচ্ছে যে 100 ml যদি আপনার প্রয়োগ করেন 60 লিটার পানিতে, আর এই যে আপনার লুফেনিন বা আপনার দেখা যাচ্ছে যে সিয়ানা, এগুলো আপনার 30 থেকে 35 গ্রাম যদি ব্যবহার করেন, এটার সাথে অ্যাড করে দুইটা যদি অ্যাড করে আপনারা প্রয়োগ করেন। তবে প্রয়োগের ক্ষেত্রে এটার নিয়ম আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে যখন আপনার সন্ধ্যা হবে বা সন্ধ্যার আগে, মানে পরন্ত বিকেলে, সেক্ষেত্রে আপনার দেখা গেল যে সারি দিয়ে প্রথমে স্প্রে করবেন। আমরা যে কেল তৈরি করি সেই কেলের মাঝখান দিয়ে আপনার দেখা যাচ্ছে নলটা রাখতে হবে, যাতে গাছটা ভিজে যায়। আমরা কি করি, অনেক সময় স্প্রে করতে গেলে কিন্তু এইভাবে ছড়িয়ে দিই, পুরা জমিতে ছড়িয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু কার্যকারিতা অনেক কমে যায়। আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে যতটুকু পারি প্রত্যেকটা গাছ ভিজিয়ে দেওয়ার চেষ্টা করব। গাছ ভিজিয়ে দেওয়ার পরে যদি অতিরিক্ত পানি আপনার বাঁচে, সেক্ষেত্রে আপনি যে আপনার কেলগুলা রয়েছে বা আপনার শাড়ির মাঝখান রয়েছে সেক্ষেত্রে আপনি স্প্রে করতে পারেন। এমনভাবে কেউ যদি স্প্রে করে ইনশাল্লাহ আপনার 100% কাটুই পোকা দেখা যায় থাকবে না জমিতে। এখন যদি আপনার দেখা যাচ্ছে যে এরপরও দুই একটা থেকে যায়, সেক্ষেত্রে আপনার কি করবেন, এই গ্রুপটা চেঞ্জ করবেন। আরেকটা এটা মনে রাখবেন, যদি আমি পরবর্তীতে এই ভুট্টার মাজরা পোকার জন্য একটা ভিডিও দিয়ে দেবো, যদিও মাজরা পোকার ভিডিও আলাদা রয়েছে, তারপরও আমি আপনাদের সেটা সুবিধার জন্য দিব। তবে এরপরে যখন আপনার স্প্রে করবেন তখন আর এই গ্রুপটা ব্যবহার করবেন না। সেক্ষেত্রে আপনার কি করবেন, হয়তো বা 55 ইঞ্চি, 48 ইঞ্চি বা 10 ইঞ্চি বা 5 ইঞ্চি, সেগুলা কিন্তু আপনি ব্যবহার করলে করতে পারেন। কারণ হচ্ছে যে কোনো ফসলে আপনি কমন প্রোডাক্ট যেটা, মানে আজকে যে এই যে ধরেন এটা কাজ 100% আপনার করেছে, কিন্তু পরের বার আপনি আর এইটা করবেন না, পরবর্তীতে চেঞ্জ করে দেবেন। তাহলে দেখবেন যে অল্প খরচে বা অল্প টাকায় আপনার দেখা যাচ্ছে ফসল ঘরে উঠবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।